এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে স্বাগত। এই যে পটলটাকে ছিলে দুই টুকরো করে নিয়েছি, এর মধ্যে পানিটা ভালোভাবে ঝরিয়ে এক চামচ দেড় চামচ মরিচ, এক চামচ হলুদ আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে পটল ভাজা করব। পটল ভাজা করার জন্য তেল কড়াইতে গরম করে নিয়েছি। এখন পটলগুলো দিয়ে দিব একে একে। হ্যাঁ, পটলটিকে এমন করে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন নামিয়ে নিব। একটু কড়াইতে তেল গরম করে পেঁয়াজকে হালকা ব্রাউন কালার করে নিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি। আর আমি এখানে পটলের মাখানো যে পানিটুকু আছে, ঝোলটুকুর মধ্যে আমি এখানে আবার হাফ চামচ মরিচ আর সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি একবারে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিলাম, এই যে তেল ছেড়ে দিয়েছি। এখন ভাজা পটলগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। উপরে কিছু ধনে পাতা ছিটিয়ে দিব। পটল ভাজা রেডি হয়ে গেল।